মাইমাল জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, হাফিজ রশিদ মুর্দাবাদ।
কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত। শনিবার রাতে দশটার দিকে বরাক ভ্যালি মাইমাল কোঅর্ডিনেশন কমিটির ডাকে প্রচুর সংখ্যক মাইমাল সমাজের মানুষ হাফিজ রশিদ চৌধুরীর কটূক্তির বিরুদ্ধে রাজপথে নেমে সরব হয়। তারা ভোট ফর খিলাঞ্জিয়া স্লোগানে বাতাস ভারী করে তোলে নিলামবাজারে। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ চৌধুরীর বিতর্কিত মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে কুশপুতল দাহ করে উগরে দেন ক্ষোভ। তারা অভিযোগ করে বলেন, সমাজকে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে এই মন্তব্য করেছেন হাফিজ। মাইমাল সমাজ দীর্ঘ সত্তর বছর কংগ্রেসকে ভোট দিয়ে এসেছে, কোনো লাভ হয়নি। আন্দোলনকারীরা হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে অবিলম্বে মন্তব্য তুলে দেওয়ার পাশাপাশি ক্ষমা চাওয়ার দাবি করেন তারা। বিপ্রনাথের রিপোর্ট, News Abikol.
কংগ্রেস ক্যান্ডিডেট হাফিজ রশিদ চৌধুরী সাহেব গতদিন গতকালকে যে মন্তব্য করছেন প্রেস মিট দিয়া, এই মন্তব্য ধিক্কার জানাইয়া তাই যে কইছেন মাইমাল সমাজের কিছু গাদ্দার আর কিছু ক্রিমিনাল, এই ভাষা তান করা ঠিক হয়েছে না। আমরা সত্তর বছর কংগ্রেসে ভোট দিয়ে আইছি, আইয়া আমরা কোনো ফল পাইছি না। না পাই আজকে আসামের মুখ্যমন্ত্রী মাননীয় শ্রী হিমন্ত বিশ্ব শর্মার আশ্বাসে আমরা খিলঞ্জিয়া পাওয়ার আশ্বাসে আমরা বিজেপির সমর্থন করছি, আর বাকি সময় বিজেপির আমরা ভোট দিয়া জয়যুক্ত করব। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।